নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর, পুরো একশো আটত্রিশটা দিনের জন্যে গ্রহরাজ মহারাজ শনিদেব হচ্ছে বক্রী। আর আপনার জীবনে আসছে পাঁচ পাঁচটি বিরাট সুখবর, তবে তিনটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে শনি মহারাজ যে বক্রী হতে চলেছেন তেরোই জুলাই থেকে এবং সাতাশে নভেম্বর পর্যন্ত, শনির এই বক্রী হওয়ার ফলে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে কি ঘটতে চলেছে তা আমি এই ভিডিওয় জানাবো। তবে সবার আগে বলবো, আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। শনি হচ্ছে গ্রহদের মধ্যে রাজা। শনির মধ্যে ক্ষমতা রয়েছে একজন পথের ভিখারিকে রাজা করা, কারণ একজন রাজাই অপরজনকে রাজা করতে পারে। তাই শনি মানব জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় যেমন নিয়ে যায়, তেমন শনির অশুভ প্রভাব কারোর ওপর থাকলে তার জীবন নরজীবন্ত নরক হয়ে যায়। আর শনি এই যে শুভ অশুভ দোলাচলে থাকবে, তা থাকবে ঠিক তেরোই জুলাই থেকে সতেরোই সাতাশে নভেম্বর পর্যন্ত একশো আটত্রিশটা দিন। কারণ শনি তুলা রাশির ঠিক ষষ্ঠ স্থানে বক্রী হয়ে যাবে। আপনি আমার কাছে প্রশ্ন ছুড়ে দিতেই পারেন, বক্রী বা বক্রী গ্রহ মানে কি? বক্রী গ্রহ যদি বুঝতে চান তাহলে শুনুন, শনি সূর্যের চারপাশে নটি গ্রহ নির্দিষ্ট দূরত্ব অন্তর ঘুরেই চলেছে, কিন্তু কখনো কখনো দেখা যায় গ্রহরা যে দূরত্ব অনুসারে ঘোরে তার চেয়ে তার গতি কিছুটা স্লো হয়ে যায়, কমে যায়। এর ফলে পৃথিবী থেকে মনে হয় গ্রহটি যেন অ্যান্টিক্লকওয়াইজ ক্লকওয়াইজ না ঘুরে ক্লকওয়াইজ ঘুরছে বা তার বিপরীত পথে যাচ্ছে। তাই একে বক্রগতি বলে। কিন্তু প্রকৃতপক্ষে এ ধরনের কোনো ঘটনা হয় না, গ্রহরা তার সঠিক পথেই প্রদক্ষিণ করে। তবে এই যে শনি মহারাজ এই যে বক্রী হচ্ছে, তা তুলা রাশির কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট সৌভাগ্যকারক। কারণ গ্রহ তখনই বক্রী হয় যখন সে আগের আগের প্রভাব দিতে থাকে। অর্থাৎ শনি এখানে ষষ্ঠে বক্রী হচ্ছে মানে শনি এখানে পঞ্চমে যে কাজগুলো করে যেতে পারেনি, পঞ্চমে তার জীবনে যে ধরনের সমস্যা তৈরি হয়েছিল, পঞ্চম স্থান থেকে আপনাকে রিলিফ দিতে পঞ্চম স্থানের শুভ প্রভাব পেতে শনি এখানে বক্রী হচ্ছে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই তুলা রাশি আপনার জীবনে কী প্রভাব পড়তে চলেছে। আগত তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর আপনার জীবন কেমন প্রভাবে প্রভাবান্বিত হতে চলেছে, আসুন তুলা রাশি সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই জানা দরকার যে শনি আপনার যে পঞ্চমে ফল দেবে, এর ফলে প্রথম সুখবরটি আসবে আপনার সন্তানের দিক থেকে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে আপনি যদি তুলা রাশি হন। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে শ্রীবৃদ্ধির খবর আছে। এছাড়াও সন্তান আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, সন্তানের জনিত যথেষ্ট ভালো খবর পাবেন। মোট কথা, পঞ্চমে শনির এই যে শুভ শুভ অবস্থান বা শুভ প্রভাব আপনার জীবনে সন্তানজনিত শ্রীবৃদ্ধি আনবে। তাই যে সমস্ত তুলা রাশিদের সন্তান হয়নি তাদের বলবো এই একশো আটত্রিশটা দিনের মধ্যে আপনারা প্রেগনেন্সি নিউজ পেয়ে যাবেন। দ্বিতীয় আর একটা আছে, দ্বিতীয় যে দিক দিয়ে বলা যায় সেটি হচ্ছে আপনার দ্বিতীয় যে সৌভাগ্যটি হচ্ছে সেটি হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য। হ্যাঁ, আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন, আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য আপনি অপেক্ষা করতে পারেন। আপনার জীবনে বিদ্যাতে বিরাট সাফল্য আসবে, সব কিছুই বিদ্যার দ্বারাই সম্পূর্ণ হবে। সুতরাং বলা যেতেই পারে উচ্চ বিদ্যা না হলে এই উচ্চ বিদ্যা না উচ্চ বিদ্যার ক্ষেত্রে আপনার বিশেষ সহায়ক হবে এই শনি। সুতরাং সন্তানের দিক থেকে উচ্চ বিদ্যার ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। তৃতীয় যে সৌভাগ্যের খবর হচ্ছে তা এক কথা অবিশ্বাস্য। এটি হচ্ছে আপনার জীবনে এমন কিছু সৌভাগ্যের খবর যা আপনাকে আগেও প্রদান করা হয়েছে এবং আপনার জীবনে সমৃদ্ধি এসছেই এসছে। যেহেতু শনি পঞ্চমের ফল দেবে, তাই আপনার জীবনে শুভ প্রেম আসবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনে শুভ প্রেম আসতে বাধ্য এবং আপনারা যারা প্রেমী প্রেমিকা আছেন তারা প্রেমেতে ভরপুর সুখ ভোগ করতে পারবেন। আপনার পুরনো যে ভালোবাসা বা ভালো ভালোবাসা ভালো পুরনো সেই ভালোবাসা আপনি ফেরত পাবেন, যে ভালোবাসার জন্য আপনি কাঙাল। আপনি যদি আপনার জীবনে তাই এই সুযোগ আপনি কোনোভাবে হাতছাড়া হতে দেবেন না। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হন। মিথুন রাশি আরও একটা সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। যেহেতু পঞ্চম স্থান হচ্ছে আপনার কর্মজীবনের স্থান, পঞ্চম কর্ম কর্ম আপনার জীবনযাত্রার পরিবর্তনের স্থান। তাই তাই বলবো আপনার জীবনে একটা বিশেষ সম্পর্ক অবশ্যই রয়েছে যা আপনার জীবনকে একটা নতুনত্বের সন্ধান পেতে সাহায্য করেছে। এছাড়াও বলবো যে আপনার আরও একটা সুখবর আছে, আপনি যদি তুলা রাশি হন, সেটা এক কথা অবিশ্বাস্য। কারণ এই যে আপনার আপনার রাশির পঞ্চমে শনির অবস্থানের ফলে আপনার এই একশো আটত্রিশটা দিনের জন্যে কোনো না কোনোভাবে কোনো যানবাহন সমস্যা সংক্রান্ত সমস্যা আপনার জীবনে আসতে পারে। তবে যদি আপনি বিশেষভাবে দেখুন, যদি আপনার কর্মজীবনে সফলতা না আছে না আসে, আর্থিক উন্নতি না আসে, তাহলে আপনার জীবনে অন্য পাওয়ার দিতে হবে। কিন্তু একথা বলতেই হবে যে শনি এই যে মিথুন রাশিকে যে পাঁচ পাঁচটি সুখবর দেবে, তা তা আপনি হাজার চেষ্টা করলেও তাকে বোঝা সম্ভব নয়, সম্ভব নয়। এছাড়াও বলবো আপনার জীবনে শনি বিরাট বিরাট চাপের সময় দেবে, বিশেষ করে যখন আজ থেকে যখন আপনার জীবনে শনি দিতে চেয়েছে, শনি আপনার জীবনে সমৃদ্ধি কখনো দেয়নি। এছাড়া বলবো আপনার জীবনযাত্রা দেয় আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি যোগ, বিশেষ সৌভাগ্যের যোগ আপনার জীবনে আনবেই আনছে শনি মহারাজ। সুতরাং বোঝাই যাচ্ছে শনি বক্রী হওয়ার ফলে তিন তিনটি সুখবর অপেক্ষা করছে, তিন তিনটি সব উপেক্ষা করছে আপনার জীবনে। এরপরে যে তিনটি সতর্কতা বাণী, সেই তিনটি নাম করার উদ্দেশ্যে আপনার জীবনে সমৃদ্ধি আনবে। এরপরে শনি আমরা জানি যেখানে অবস্থান করে, শনি সেখান থেকে তৃতীয়, সপ্তমে এবং ষষ্ঠে দৃষ্টি দেয়। আর শনির দৃষ্টি রয়েছে আপনার রাশি ঠিক অষ্টম স্থানে এবং আপনার রাশি ঠিক দ্বাদশে এবং আপনার রাশি ঠিক তৃতীয়। এই সব স্থানে শনির অবস্থা আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধশালী করবেই করবে, বিশেষ উন্নতি করবে। কিন্তু শনির এই যে তৃতীয় দৃষ্টি, যা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু শুভজনক হবে না, কারণ শনির দৃষ্টি কখনো শুভজনক হতে পারে না। শনির দৃষ্টি পড়েছে ঠিক আপনার রাশির অষ্টম স্থানে। অষ্টম স্থানে শনির তৃতীয় দৃষ্টি পড়ায় আপনার শরীরে নানা রোগ ভোগ চলে আসবে, দীর্ঘস্থায়ী কোনো অসুখে কাবু হতে পারেন। আপনার জীবনে অসুস্থতাই সবচেয়ে বড় লক্ষণীয় হবে। এছাড়াও আপনার প্রভূত শত্রুতা তৈরি হতে পারে, আপনার দেখা কাজ অন্য কেউ নিয়ে নিতে পারে, আপনার দেখা চাকরি অন্য লোক শর্ট করে নিয়ে যাবে, আপনার জীবন হেল হয়ে যাবে, আপনি মোটামুটি আপনার ক্ষেত্রে বিশেষভাবে সমৃদ্ধি ছাড়াও শনি এখানে আপনার ক্ষেত্রে অষ্টমে দৃষ্টি দেওয়ার ফলে রোগ ব্যাধি বৃদ্ধি পাবে। এমন এমন পুরনো যে রোগ ব্যাধিগুলো যা বন্ধ হয়ে আছে সেগুলো আবার আসতে পারে পুনরায়। তাই আপনি যথেষ্টভাবে ডাক্তার দেখে ওষুধের প্রতি থাকুন, নাহলে এখানে শনি আপনার জীবনে বিশেষ অসুবিধা আনবে। অষ্টমস্থ শনি একদিক দিয়ে শারীরিক দুর্ভোগ ঘটায়, নানা উল্টোপাল্টা রোগ ব্যাধি আনে, অন্য দিক দিয়ে নানা বাধা বিপত্তি আনবে। অষ্টমে শনির দৃষ্টি আপনার জীবনের ক্ষেত্রে মোটেই শুভজনক হবে না আপনি যদি তুলা রাশি হন। এছাড়াও শনির আর একটা সপ্তম দৃষ্টি, যেটা মেন দৃষ্টি, যেটা আপনার রাশি দ্বাদশে আছে, এই দ্বাদশে এই দৃষ্টিটা কিন্তু মোটেও ভালো নয়। এতে আপনার ব্যয় বৃদ্ধি পাবে, আপনার জীবনে কর আপনার জীব কর্মজীবনে, আপনার ওখানে আপনার পারিবারিক জীবনে আপনাকে বিশেষভাবে কিছুটা অস্থিরতার মধ্যে রাখবে শনি। কেননা সপ্তম দৃষ্টি পড়েছে আপনার রাশি দ্বাদশে, কন্যা রাশিতে, আর দ্বাদশ স্থান অশুভ স্থান। এখানে এখানে আপনার এখানে শনির দৃষ্টি পড়ায় অতিরিক্ত ব্যয়যোগ তৈরি হবে। বিশেষ করে মেডিকেল এক্সপেন্সেস, মেডিকেলের পেছনে টাকা খরচা ও আদার্স এক্সপেন্সেস তো আছেই। এছাড়া আপনার কাছে শনির এই যে অশুভ প্রভাব দ্বাদশে পড়বে, এর ফলে আপনার ক্ষেত্রে সঠিক উন্নতি করা সম্ভব হবে না। আপনি কর্মজীবনে উন্নতি করলেও আপনি পারবেন না। এছাড়াও কেননা শনি দ্বাদশে দৃষ্টি করার ফলে শনি আপনার জীবনে প্রবল প্রভাব আনবে, আপনার অতিরিক্ত ব্যয় বৃদ্ধি পাবে, আপনাকে সমস্ত দিক দিয়ে চাপে চাপে রাখবে এই এই শনি মহারাজ। তাই শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে আপনি বিশেষভাবে বিশেষভাবে আপনি বিশেষভাবে এই দ্বাদশ প্রভাব থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। মেডিকেল এক্সপেন্সেস আপনার বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আর শনির দ্বাদশ দৃষ্টি কোথায় পড়েছে? শনির দ্বাদশ শনির দশম দৃষ্টি পড়েছে আপনার রাশি ঠিক শনির দশম স্থানে শনির দৃষ্টি পড়েছে, যা কর্মজীবনে নানা বিচ্যুতি আনবে, কর্মক্ষেত্রে নানা অস্থিরতা আনবে, কর্মক্ষেত্রে আপনার মানসিক অস্থিরতা প্রচণ্ড বৃদ্ধি পাবে। তাই বলাই যায় আপনার জীবনে শনির এই অশুভ প্রভাব যথেষ্ট চাপে রাখবে আপনি যদি শনির রাশি জাতক জাতিকা হন। এছাড়াও বলবো তুলা রাশি শনি আপনার জীবনকে বিশেষভাবে ধনু রাশিতে পড়েছে শনির দশম দৃষ্টি, যা তুলা রাশির ক্ষেত্রে তৃতীয় স্থান। তৃতীয় শনির দৃষ্টি পড়ার ফলে ভাতা ভগিনীদের প্রতি সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হবে, আপনার রোগ ঋণ শত্রু বৃদ্ধি পাবে, আপনার জীবনে নানা ধরনের তাগিদ আসবে, আপনার জীবনে প্রভূত অর্থ ব্যয় বৃদ্ধি পাবে। তাই সেদিক দিয়ে আমি সম্পর্ক সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে তুলা রাশি জাতক জাতিকা হন। সুতরাং দেখা যাচ্ছে শনির যে তিনটে দৃষ্টি, একটি দৃষ্টি পড়েছে তুলা রাশির অষ্টম স্থানে, এর ফলে তুলা রাশির শরীর স্বাস্থ্যের অবনতি হবে। আরেকটি দৃষ্টি পড়েছে ঠিক তুলা রাশির দ্বাদশ স্থানে, এতে মেডিকেল এক্সপেন্সের মেডিকেলের খরচ বৃদ্ধি পাবে, এর শারীরিক দিক দিয়ে খরচা বৃদ্ধি পাবে। এবং আরেকটি দৃষ্টি পড়েছে তুলা রাশির তৃতীয়, এর ফলে আপনার পারিবারিক জীবনে সুখে আনতি সুখে আনন্দে কাটবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশি একে জানালাম তাদের জীবনে শনি বক্রী হতে চলেছে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর, পুরো একশো আটত্রিশটা জুনের মধ্যে এই ঘটনার প্রভাব ও ফলাফল। এবার আমি এবার আমি জানাবো যে এই যে শনি যে অশুভ প্রভাব দেবে আপনার দ্বাদশে অবস্থান করে, বিশেষ করে মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পাবে, এতে কী করে আপনি আটকাবেন? এ আটকানোর একটাই সোজা উপায় যে শনি সবসময় মা বা মাতৃস্থানীয়দের সবসময় শ্রদ্ধা করে। তাই তুলা রাশি আপনি মা বা মাতৃস্থানীয়দের আজ থেকেই প্রণাম করবেন, অর্থাৎ কাজে বেরোবার আগে, কাজে ফেরার পর, শোবে শোবার পর বা শোবার আগে আপনি মাতৃ প্রণাম করতে ভুলবেন না। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়া আরও একটা প্রতিকার আপনি করতে পারেন, আপনি শনির বীজ মন্ত্র জপ করতে পারেন, আপনি রাহুর বীজ মন্ত্র জপ করতে পারেন, আপনি বৃহস্পতি এবং এবং শনির বীজ মন্ত্র জপের মাধ্যমে আপনার জীবনে বিশাল পরিবর্তন আসবে, পারিবারিক জীবনও আপনার অনেক উন্নতি হবে। আপনি যদি বিশেষভাবে রাহুর বীজ মন্ত্র করতে পারেন, এছাড়া আপনি যদি শুক্রের বীজ মন্ত্র করতে পারেন, এছাড়া আপনি সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর লাল ফুল দিতে ভুলবেন না তুলা রাশি। শেষে আরও একটা টোটকা বলবো, যার দ্বারা আপনি এই তিনটে এই এই অশুভ শক্তির সঙ্গে এই আট একশো আটত্রিশটা দিন লড়াই করতে পারবেন। যদি আপনি কারখানা বন্ধ, যদি আপনার কারখানা বা বাড়ি বা যেখানেই থাক, আপনি রাতেতে একটা কাগজের আলো জ্বালিয়ে মশালের মতো বাড়িতে সাতটা পাক আপনি মেরে দেবেন, এতে আপনার বাড়ি সম্পূর্ণ বন্ধযুক্ত হয়ে যাবে সাময়িকের জন্যে। সেই রাতে কোনো প্রভাব আপনার জীবনে আসবে না।
সুতরাং বলবো যে আপনি যদি তুলা রাশি হন, আপনি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এইটুকু জানিয়ে আমি তুলা রাশি জানালাম যে শনি বক্রী হওয়ার ফলে তাদের জীবনে কি ঘটতে চলেছে তার ফলাফলও জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তুলা রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি এটুকু জানি ভিডিও শেষ করলে। নমস্কার।